ওমা তোমার আকাশ তোমার বাতাস, এই ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। এ কথা কিন্তু আমি বলিনি, বলেছেন হকার কাকা ময়ূখ রঞ্জন ঘোষ। মুরব্বী মুরব্বী তিনি আরো বলেছেন, এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো, বুক পকেটে, কোটের পকেটে, নাকি প্যান্টের পকেটে?
ও সাংবাদিক খন্দকার, ওই তোমার যদি রাখার জায়গা না থাকে আমার পকেটেই রাখো।
আব্বাস ভাই, তোমার তো পকেট নাই। আর শোনো আব্বাস ভাই, এখন থেকে আমি আর সাংবাদিক খন্দকার নাই, এখন থেকে আমি হয়ে গেছি ময়ূরপঙ্খী ঘোষ। ওই ইলিশ নিয়ে নিউজ করতে যেয়ে হয়ে গেছে আমার দোষ। ইলিশ আমি খাবো না, দরকার হয় তেলাপিয়া মাছ খাবো, পাঙ্গাস মাছ খাবো, রুই খাবো, কাতল খাবো, মৃগেল খাবো, দাদা ভাই দরকার হলে চিংড়ি মাছ খাবো, পুঁটি মাছ খাবো, তবু ইলিশ আমি খাবো না।
কেন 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 এই ইলিশের প্রতি তোমার এত ঘৃণা জন্মালো কেন?
কেন বুঝতেছো না আব্বাস ভাই? আরে আমাদের দেশে যখন ইলিশের চাহিদা ছিল তখন তো তোমরা ইলিশ দেওনি, এখন ঠেলাই পড়িয়ে আমাদের দেশে ইলিশ গিফট করতেছো। পুরো আমি ইলিশ আমরা নেবো না, দরকার হয় ইলিশ খাবো না, চুনুপুটি খাবো, চুনুপুটি।
খালে না, ওই তোমার মতন সাংবাদিক ওই ইলিশ না খেলে আমারও কিছু যায় আসে না।
আসে আসে আব্বাস ভাই, অনেক কিছু যায় আসে। আমরা যদি তোমাকে বাংলাদেশি ইলিশ না খাই তাহলে তোমাকে ইকোনমিক্সে অর্থাৎ অর্থনীতিতে বিশাল এক ধস নামবে, ওই পাহাড়ি ধস যেভাবে নামে।
গোবর, তোমার মাথায় গোবর ভর্তি, শালা তার ফেরা সাংবাদিক ময়ূরপঙ্খী ঘোষ। তোমার মতো সাংবাদিক যদি ইলিশ না খায় তাইলে আমাদের দেশের খুব বেশি ক্ষয়ক্ষতি হবে না। বর্তমান সরকার সে পদক্ষেপ নেবে না। আর হ্যাঁ, তোমার একটা কথা বলি সাংবাদিক খন্দকার, তুমি চাকরি ছেড়ে এখন হয়ে গেছো বেকার, তাই তোমার নাম দিচ্ছি সাংবাদিক হকার।
আব্বাস ভাই, আব্বাস ভাই।